আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান যে যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাজিল করে দিবেন। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বসে আছে, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন তখন ওনার চেহারাটা আনন্দিত ছিল। সাহাবারা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তো আজকে আনন্দিত দেখা যাচ্ছে, তার কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবারা, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসিয়া বলেছেন, যদি কোনো আমার উম্মত আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করে দেন। বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে আরেকটি হাদিস বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন মানুষের আমলগুলা মাপা হবে, যখন মানুষের আমলগুলা মিজানের পাল্লার মধ্যে মাপা হবে, ওই মিজানের পাল্লার মাধ্যমে কে জান্নাতি কে জাহান্নামী ওই জায়গার মধ্যে ঘোষণা হবে। যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতি হয়ে যাবে, তার আমল নামাটা তার ডান হাতের মধ্যে দিয়ে দিবে। যার বদের পাল্লাটা ভারী হয়ে যাবে তার আমল নামাটা তার বাম হাতের মধ্যে দিয়ে দিবে। ওই ব্যক্তি ঘোষণা আসবে, ওই ব্যক্তি জাহান্নামী। যখন মানুষের আমল মাপা হবে ওই সময় আরশের নিচে হযরত আদম আলাইহিস সালাম আরশের নিচে সবুজ হিত কাপড় পরা অবস্থায় ওই জায়গার মধ্যে থাকবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন আমার এক উম্মতের আমল নামা যখন ওই মিজানের পাল্লার মধ্যে দেওয়া হবে, মিজানের পাল্লার মধ্যে দেওয়ার পর যখন আমার এক উম্মতের আমল নামাটা যখন বদের পাল্লার দিকে বেশি হয়ে যাবে, তখন সাথে সাথে ঘোষণা আসবে যে ওই ব্যক্তি জাহান্নামী, তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। বলুন নাউজুবিল্লাহ। যখন বলা হবে হযরত আদম আলাইহিস সালাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ডাক দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, লাব্বাইক ইয়া আবুল বাশার। আদম আলাইহিস সালাম বলবেন, হে মুহাম্মদ, তোমার এক উম্মতকে জাহান্নামের মধ্যে দিয়ে দিচ্ছে, তুমি তাড়াতাড়ি যাও তোমার উম্মতের জন্য। যখন বলা হবে আদম আলাইহিস সালাম যখন বলবেন আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে তাদের কাছে আসবেন, বলবেন দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমার উম্মতের কি এমন পাপ করেছে, গুনাহ করেছে, যার জন্য তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছ? তখন তারা বলবে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমদারি, আমাদেরকে যেতে দাও, তাকে জাহান্নামে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজ করবেন, হে পাক পরওয়ারদিগার আলম, আপনি না বলেছিলেন আমাকে আপনি লজ্জিত করবেন না, আজকে ওয়াদা পালনের সময় হয়েছে, আজকে আপনি আমাকে লজ্জিত করবেন না, আজকে আমি যাই বলি আপনি তাই শুনতে হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আতিউ মুহাম্মাদান, তোমরা মুহাম্মাদের অনুগত হয়ে যাও, মুহাম্মাদের যাই বলবে আজকে আজকে তাই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার এই মুহূর্তে যেই উম্মত তার বদির পাল্লা বাড়ি হয়ে গেছে, যার কারণে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছ, তার আমল নামাটা আবার ওই মিজানের পাল্লার মধ্যে মাপ দাও, আমি রাসূল নিজে তার এই আমল নামা মাপটা দেখতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলবেন, আবার যখন ওই উম্মতকে যখন আবার ওই মিজানের পাল্লার মধ্যে যখন তার আমলটা মাপ দেওয়া হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পকেট মুবারক থেকে একটি কাগজের টুকরা ওই সময় তার নেকির পাল্লার দিকে, নেকির পাল্লার মধ্যে দিয়ে দিবে। নেকির পাল্লার মধ্যে যখন কাগজের টুকরাটা দিয়ে দিবে, দিতে দেরি হবে, ওই নেকির পাল্লাটা ভারী হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। যখন তার এই নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, আবার ঘোষণা আসবে সে জান্নাতি, জান্নাতি, তাকে জান্নাতে দিয়ে যাও। যখন ওই উম্মত যখন জান্নাতের দিকে রওনা দিবে, সে বলতেছে, ভাই দাঁড়াও, যেই ব্যক্তি আমাকে এই কঠিন বিপদ থেকে বাঁচিয়েছে তার সাথে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসি। যখন উনি গেলেন, গিয়ে বলতেছেন, আমার বাবা আপনি কে? আমি তো চিনলাম না, আপনি এই কঠিন বিপদের মধ্যে আমাকে বাঁচিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ আমার উম্মত, তুমি দুনিয়ার জমিনের মধ্যে থাকতে আমি নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করেছিলাম, যে দুরূদ শরীফ খানাটা আমি আমার পকেট মুবারকের মধ্যে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যদি কোনো সময় তুমি বিপদের মধ্যে পড়ে যাও, মুসিবতের মধ্যে পড়ে যাও, আমি তোমাকে সাহায্য করব। যখন তুমি এই কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলায়, ওই দুনিয়ার জমিনের মধ্যে থাকতে যে তুমি দুরূদ শরীফ পড়েছিলাই, ওই দুরূদ শরীফটা তোমার নেকির পাল্লার মধ্যে দিয়ে দিলাম, আর সাথে সাথে তুমি জান্নাতি হয়ে গেলা। সুবহানাল্লাহ। হ্যাঁ, দুরূদ শরীফের খাতিরে সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। শুধু তাই নয়, হযরত মুসা আলাইহিস সালামের যুগে একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিল, বদকার ব্যক্তি ছিল, খারাপ লোক ছিল। যখন সে মারা গেল, সে মারা যাওয়ার পর ওই জায়গার মধ্যে যখন মরজা আবর্জনার মধ্যে যখন পালিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছেন, হে মুসা, এ মুসা, অমুক জায়গার মধ্যে যাও, গিয়ে দেখো অমুক ব্যক্তি ওই ময়লা আবর্জনার মধ্যে পড়ে আছে, তার দাফন করানো হয় নাই, কাফন দেওয়া হয় নাই, তাকে দাফন কাফন তুমি করে আসো। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির ব্যাপারে উনার জানা ছিল। উনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, হে পাক পরওয়ারদিগার আলম, উনি তো খারাপ লোক ছিল, ভালো লোক ছিল না, আপনার তাকে এমন সে কোন আমল করেছে যার কারণে আপনি তাকে মাফ করে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, যখন ওই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে থাকতে তাওরাত কিতাব পড়তো, তাওরাত কিতাব পড়ার সময় আমার বন্ধু নবীর নাম যখন পেয়েছিল, পাওয়ার সাথে সাথে আমার বন্দি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করেছিল। ওই দুরূদ শরীফ পাঠ করাটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, সেই জন্য আমি তার সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজের পাশাপাশি, কোরআন তেলাওয়াতের পাশাপাশি, ভালো আমলের পাশাপাশি আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে দুরূদ শরীফটাও আমরা রাখতে হবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যাই আলোচনা করেছি আমরা যেন প্রত্যেকেই বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে পারি, নামাজটা পড়তে পারি, আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিকটুকু দান করে, সবাই বলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।